নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি পমফ্লেট আলু কারি। দেখে নিন কীভাবে বানাতে হয়। প্রথমে আমি মিডিয়াম সাইজের পাঁচ পিস পমফ্লেট মাছকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের আলু। আলুটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, পাঁচ ছ কোয়া রসুনকে আমি থেতো করে নিয়েছি, একটা বড় টমেটো থেকে আমি অর্ধেক কেটে নিয়েছি। এবার কড়া গরম করে নিয়ে দিয়ে দিলাম চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব সুন্দর করে গরম করে নিয়ে আমি প্রথমে পমফ্লেট মাছগুলোকে ভেজে নিচ্ছি। কড়ার মধ্যে আমি মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তিন পিস মাছকে বেশ কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখুন মাছগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন তুলে রাখছি। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বাকি তেলের মধ্যে আরও দুটো মাছকে আমি ভালো করে ভেজে নেব। মাছগুলো আমি কড়াতে দিয়েছি, আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে লালচে রং ধরিয়ে আমি পমফ্লেট মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি একটা সাইড করে অন্য সাইডে আমি আলুগুলোকে দিয়ে দিলাম কড়ার মধ্যে। আলুগুলোকে আমি একটু নাড়াচাড়া করে ভাজতে দেব। এবার মাছগুলো আমার ভাজা হয়ে যাবে। দেখুন মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এবার আমি আলুগুলোকে ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে মিডিয়াম আঁচে লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে আমি আলুগুলোকে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। দেখুন মাছগুলো আমার এখন ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এবার আমি দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ সর্ষের তেল। দেবার পর এখানে হাফ টিস্পুন দিয়ে দেব কালো জিরে আর একটা দেব শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটাকেও আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। নেবার পর আমি একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নেবার সঙ্গে সঙ্গে আমি এখানে দিয়ে দেব থেতো করে রাখা পাঁচ থেকে ছ কোয়া রসুন থেতো করে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করে দিচ্ছি। রসুন পেঁয়াজ আমি একসঙ্গে ভাজা ভাজা করে নেব বেশ কিছুক্ষণ ধরে।
কিছুক্ষণ সময় আমি পেঁয়াজ রসুনটাকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা এরকম ভাজা ভাজা হয়েছে। এখন কেটে রাখা টমেটোটাকে অ্যাড করে দিলাম। টমেটোটাকে দিয়েও আমি একবার নাড়াচাড়া করে নেব। নেবার পর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে, খুব সুন্দর করে নরম হয়ে টমেটোটা গলে যাবে। বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে আমি একটু কষিয়ে নিচ্ছি। কিছু গুঁড়ো মশলা আমি এখন অ্যাড করে দেব। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি সব কিছু হাফ টিস্পুন করে দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে আমি ভালো করে আবারও পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। কিছুক্ষণ কষিয়ে নেবার পর আমি এখানে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর খুব অল্প পরিমাণ আমি এখানে জল অ্যাড করছি। খুবই সামান্য জল এখন আমি এখানে দিয়ে দিলাম। জলটাকে দিয়েও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেবার পর এখানে আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিয়েছি। আলুটাকে দিয়েও ভালো করে আবারও কষিয়ে নেব আলুর সঙ্গে। মিডিয়াম টু লো আছে আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে খুবই সামান্য জল অ্যাড করলাম। জলটা দিয়ে জাস্ট কিছুক্ষণ একটু কষিয়ে নেব তেলটা ছেড়ে যাওয়া পর্যন্ত। দেখুন মশলা থেকে খুব সুন্দর করে তেল ছেড়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এক চামচ পেস্ট করা সর্ষে দিয়ে দিচ্ছি। খুবই অল্প পরিমাণ সর্ষে বাটা আমি অ্যাড করে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, জাস্ট কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। দেখুন মশলা থেকে একটু তেল ছাড়তে শুরু করেছে। ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এই রকমভাবে পমফ্লেট মাছের কারি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। সব সময় শুধু পমফ্লেট মাছটা আবার খেতে ভালো লাগে না। এক আমি দুটো কাঁচা লঙ্কাকে একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম আর মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন ঝোলটা খুব সুন্দর করে ঘন হয়ে গেছে এবং আলুটাও বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পমফ্লেট মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি।
মাছগুলোকে দিয়ে আমি খুব বেশিক্ষণ রান্না করব না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় পমফ্লেট মাছ। মাছটা ঝোলে দিয়ে আমি জাস্ট আলতো হাতে খুন্তির সাহায্যে একটু মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। মাছটাকে আমি জাস্ট দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট পর আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেবার পর আরও এক মিনিট রেস্টিংয়ে রাখার পর আপনাদেরকে নাবিয়ে দেখাবো। দেখুন, ঝোলের মধ্যে মাছটা ডুবিয়ে দিয়েছি, দিয়ে জাস্ট দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। দু মিনিট পর ঢাকাটা আমি তুলে নিচ্ছি। আমি আরও এক মিনিট বেশি করে তিন মিনিট পর ঢাকাটা তুলে দেখাচ্ছি। আমি গ্যাস বন্ধ করে রেখেছিলাম এক মিনিট আগে। আর কত সুন্দর দেখতে হয়েছে আমার পমফ্লেট আলু কারি রেসিপি। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।